আমরা ফিজিক্সে পড়েছি শক্তির নিত্যতার সূত্র। এই শক্তির নিত্যতার সূত্রে বলা হয়েছে শক্তির সৃষ্টি কিংবা ধ্বংস নেই, শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। এটা শক্তির নিত্যতার সূত্র। এই শক্তির নিত্যতার সূত্র যদি এটাই হয়, তাহলে এক শক্তি থেকে অন্য শক্তিতে শুধু শক্তি রূপান্তরিতই হয়ে যায়। যেমন উদাহরণস্বরূপ, যেমন একটা গাছ থেকে একটা তাল পড়লো, এই যে পড়লো, এটা মানে গতির সূত্রে পড়লো, গতিতে পড়লো, কিন্তু নিচে নেমে এটা শব্দ শক্তিতে রূপান্তরিত হয়ে গেল। ঠাস করে তাল পড়লো, শব্দ শক্তিতে রূপান্তরিত হয়ে গেল। এইভাবেই শক্তির এক রূপ থেকে আর এক রূপে রূপান্তরিত হয়। তো আজকে এই আলোচনা করব একটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, যে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, হ্যাঁ, ওটা কিন্তু এক যেখানেই নেওয়া হয় ওই ডাইক্লোফেনাক সোডিয়াম, ওই ডাইক্লোফেনাক সোডিয়ামই থেকে যায়, ও আর পরিবর্তন হয় না, ও আর রূপান্তরিত হয় না। যার পরিপ্রেক্ষিতে আমাদের পৃথিবী থেকে শকুন বিলুপ্তি হয়ে গেছে। এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ডাইক্লোফেনাক সোডিয়াম এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। বিভিন্ন দেশ থেকে এই ঔষধটার উৎপাদনই একেবারে বন্ধ করে দিয়েছে। কিছু কিছু দেশে হিউম্যান বডিতেও এটা আর প্রয়োগ করা হচ্ছে না। আর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এখানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ক্যাটেল, ডোমেস্টিক অ্যানিমাল, গৃহপালিত পশু, এদেরকে এই ডাইক্লোফেনাক সোডিয়াম দিয়ে চিকিৎসা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটার এত পার্শ্ব প্রতিক্রিয়া কি যে নিষিদ্ধ হয়ে গেল? হ্যাঁ, এই অত্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়ার কথাই বলবো। এটা হিউম্যান বডিতে যখন ঢোকে, মানুষের শরীরে যখন ঢোকে, তাৎক্ষণিকভাবে অ্যালার্জিক একটা রিয়াকশন করে, অ্যালার্জিক আর্টিকেরিয়া করে। এই অ্যালার্জিক আর্টিকেরিয়াতে মানুষ লাইফ থ্রেটিংয়ে চলে যায়, শকে চলে যায়। হিউম্যান বডিতে যখন এটা ঢুকে তখন লাঞ্চের অনেক ক্ষতি করে, যার পরিপ্রেক্ষিতে ফ্লুর মতন সমস্যা দেখা যায়। যদিও সে ফ্লুতে আক্রান্ত না, কিন্তু ফ্লুর মতো সমস্যা দেখা যায়।
কার্ডিয়াকের সমস্যা করে। যাদের কার্ডিয়াক সমস্যা আছে তারা ভুলেও এই ঔষধটা খেতে যাবেন না। এখন এই ড্রাগটা বিভিন্ন দেশের OTC drug, out of the over control drug. হ্যাঁ, এই ওভার কন্ট্রোল ড্রাগটা, হ্যাঁ, ওভার কাউন্টিং, এটা মানুষে এত বেশি বেশি কিনে খায়। আমি দেখেছি ওই রিক্সাওয়ালারা ফার্মেসিতে গিয়ে বলে, একটা লাল বড়ি দেন তো, একটা লাল ট্যাবলেট দেন তো, হ্যাঁ, শরীরটা ব্যথা করে একটা লাল বড়ি দেন, 1 টাকা দামের একটা লাল বড়ি দেন, হ্যাঁ, তাকে ডাইক্লোফেনাক সোডিয়াম দেওয়া হয়। বিভিন্ন কোম্পানির, আমি এখানে কোনো কোম্পানির নাম বলছি না, এটা দেওয়া হয়। আর এটা খাওয়ার পরেই তার বিভিন্ন রকমের পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে লিভারটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। কথাটা আমার না, আপনি বিভিন্ন বইয়ে একটু ঘাটাঘাটি করে দেখেন, বিভিন্ন এতে একটু বই স্টাডি করে দেখেন, অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আপনার কিডনিটা আস্তে আস্তে করে কিডনিটা ড্যামেজ হয়ে যায়, শরীরটা ফুলে যায়, শরীরে পানি জমে এবং স্কিনের বেশ কিছু রোগ দেখা যায়। তার ভিতরে একটা রোগ স্টিভেন জনসন সিনড্রোম। এই স্টিভেন জনসন সিনড্রোম হলে মানুষ কিন্তু মারাও যায়। তো এই সিমটমটাও কিন্তু এই ডাইক্লোফেনাক সোডিয়ামের কারণে হয়ে থাকে। হিউম্যান বডিতে আরও অনেক অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, লিভারের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, প্যানক্রিয়াসের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ডায়রিয়া হয়, তারপর আসে ভমিটিং হয়, বমি হয়, আরও কত রকমের কত সমস্যা যে আছে, এগুলো আলোচনা করতে গেলে 1 ঘন্টা সময় লাগবে এই ডাইক্লোফেনাকের সোডিয়ামের সাইড এফেক্ট নিয়ে আলোচনা করলে। এখন আমি আর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এই ডাইক্লোফেনাক সোডিয়াম যদি অ্যানিমলের দেহে যদি যায়, অ্যানিমলদের চিকিৎসা যদি ডাইক্লোফেনাক সোডিয়াম দিয়ে চিকিৎসা করা হয়, তাহলে হ্যাঁ, এটা মারা যদি যায়, এই পশুটা মাংস যদি শকুনে খায়, তাহলে শকুনের কিডনি 12 ঘন্টার ভিতরে বিকল হয়ে কিডনিটা মারা যায়, যার পরিপ্রেক্ষিতে শকুন বিলুপ্তির পথে। শকুন এখন আর তেমন একটা চোখে পড়ছে না। এর কারণ কিন্তু ডাইক্লোফেনাক সোডিয়াম। এখন এই ডাইক্লোফেনাক সোডিয়ামের পরিবর্তে আমরা ম্যালোক্সিকাম ব্যবহার করতে পারি, এখানে টলফেনামিক অ্যাসিড ব্যবহার করতে পারি, এখানে আমরা আইবুপ্রোফেন ব্যবহার করতে পারি। এরকমের আরও অনেক অপশন আছে, এগুলো কিন্তু আমরা ব্যবহার করলে আমরা কিন্তু এই শকুন মৃত্যুর বা শকুন বিলুপ্তির হাত থেকে কিন্তু আমরা পৃথিবীর ভারসাম্যটা কিন্তু বজায় রাখতে পারি। এটা আমরা যদি একটু অ্যালার্ট হই তাহলে কিন্তু এই ওজোন লেয়ার, তারপর গ্রিন হাউস, এই যে পৃথিবীর ভারসাম্যটা রক্ষা করা, এটা আমরা একটু অ্যালার্ট হলেই কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু বিজ্ঞানীরা বলেছে যে এই ডাইক্লোফেনাক সোডিয়াম এটা ওই ক্যাটেল বা যে কোনো প্রাণী অ্যানিমালের শরীরে ঢুকলে এরপর প্রাণীরা যদি মারাও যায়, ওর শরীরে কিন্তু এই ডাইক্লোফেনাক সোডিয়ামটাই থেকে যায়। তারপর ওকে যদি শকুনে খায়, শকুনে খাওয়ার পর শকুনটা 12 থেকে 24 ঘন্টার ভিতরে মারা যায়। আর এ কারণেই শকুন আজ বিলুপ্তির পথে। Thank you all.